সুপ্রিয় দর্শক, তাহলে আমরা প্রথম অংশ ঘর পাইলাম। দ্বিতীয় অংশ হলো যে আমরা যেখানে খাবার খাওয়াবো সেই জায়গাটার মধ্যে আপনি যদি ছায়া থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আপনি এখানে ত্রিপালের ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর জায়গা হলো যেখানে আপনি পানিতে রাখবেন। এখানে দেখেন আমরা নেট দিয়া চতুর্দিকে আমরা বেষ্টন করে রাখছি। আপনি পানিটা মাঝে মধ্যে পরীক্ষা করাবেন, আপনার হাঁসটা সুস্থ আছে কিনা সেটা আপনি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো যে আমরা মোটামুটি জানি জমিনের যে শতাংশ হিসাবটা, এটাই সবাই জানে যে ১% জায়গার মধ্যে আবদ্ধ অবস্থায় ১% জায়গার মধ্যে আপনি কতটুকু হাঁস রাখতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। সম্মানিত দেশবাসী, আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে উপস্থাপন করব। সে বিষয়টা হলো যে ১% জায়গার মধ্যে আপনি কতটুকু হাঁস আপনি রাখতে পারবেন। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনারা নিজের চোখে দেখতেছেন যে আমাদের এখানে ১৫০০ হাঁস রয়েছে। তো ওইখানে যে জায়গাটা আছে, উপরে যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আপনার ১০%, আর নিচে যেখানে হাঁস আছে ১৫০০ হাঁস, এই জায়গাটা হচ্ছে আপনার ২০%। ওইখানে হাঁসে খাবার খাওয়ার জন্য আমরা ওই জায়গাটা রাখছি, এই জায়গাটা হচ্ছে ১০%। আর যেখানে আমরা হাঁসগুলা আবদ্ধ অবস্থায় রাখছি সেখানে হচ্ছে ২০%। তো ২০% জায়গার মধ্যে ১৫০০ হাঁস আমরা আবদ্ধ অবস্থায় রাখতে পারতেছি, এতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না। তো সুপ্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আমরা যে আবদ্ধ অবস্থায় যে করব, তো আবদ্ধ অবস্থায় করলে ১% জায়গার মধ্যে আমরা কয়শো হাঁস রাখতে পারবো? অর্থাৎ আপনি যদি ১% জায়গার হিসাব করেন তাহলে ১% জায়গার মধ্যে আপনি ১০০ হাঁস আবদ্ধ অবস্থায় রাখতে পারেন। সেই হিসাবে যেহেতু আমাদের এখানে ২০% জায়গা, ২০% জায়গার মধ্যে আমরা ২০০০ পরিমাণ আমরা হাঁস রাখতে পারি, তবুও জায়গা থাকে। তো এখানে হাঁস আছে ১৫০০, আমরা ২০০০ দেই নাই, ১৫০০ আছে। তো এই ১৫০০ হাঁস আছে ২০% জায়গার মধ্যে, তো ১% জায়গার মধ্যে আপনি ১০০ হাঁস দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা জায়গাটাকে তিনটা অংশ করতে হবে। আমি যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করব, জায়গাটাকে আমি তিনটা অংশ করতে হবে। একটা অংশ হলো আমার ঘরের জন্য, যেখানে আমার হাঁসটা থাকবে, এটা হলো একটা অংশ। এখন বলতে পারেন যে হাঁসের জন্য যে ঘরটা করব সেটা কেমনে করব। তো হাঁসের ঘরটা করবেন, সরকারি হিসাব হইল একটা হাঁসের জন্য ১ ফুট স্কোয়ার জায়গা।
তো 100 হাঁসের জন্য 100 স্কোয়ার ফিট জায়গা। যদি আপনি 500 করেন তাহলে 500 স্কোয়ার ফিট জায়গা। তো জায়গার নির্ধারণটা এরকম হইতে পারে, যেমন 30 ফিট বাই 15 ফিট হইতে পারে যদি 500 হয়। আর যদি 1000 হয় তাহলে 60 ফিট বাই 15 ফিট হইতে পারে। অর্থাৎ জায়গার যে পরিধি যেটা আছে, যদি আপনি লম্বা করতে চান লম্বা করবেন, যদি আপনি ফারের দিকে সমান করতে চান তাহলে ফারের দিকে সমান করতে পারেন। তাহলে প্রথম জায়গাটা হলো আমাদের ঘরের, অর্থাৎ ঘরে আপনি যদি 500 হাঁস পালেন তাহলে একটা ঘর করা যায় 2 শতাংশ জায়গার অনুমান, 2 শতাংশ জায়গার মধ্যে মোটামুটি 1000 হাঁস রাখা যায় ঘরের জন্য। এরপরে হচ্ছে আপনার যেখানে আপনি খাদ্য দিবেন, যেখানে হাঁসটা আপনার বিশ্রাম করবে। বিশ্রাম করার জন্য তো আপনারা দেখতেছেন যে আমরা ওই পুকুরের পাড়ে গাছ আছে, বৃক্ষ আছে, ওইখানে থাকতেছে। হ্যাঁ, যদি বৃক্ষ বা ছায়ার কোনো ব্যবস্থা না থাকে তাহলে যে জায়গাটা আপনার প্রশস্ত আছে ওইখানে আপনি ত্রিফাল দিতে পারেন, ত্রিফাল দিয়া আপনি ছায়ার ব্যবস্থা করতে পারেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা প্রথম অংশ ঘর পাইলাম। দ্বিতীয় অংশ হলো যে আমরা যেখানে খাবার খাওয়াবো সেই জায়গাটার মধ্যে আপনি যদি ছায়া থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে আপনি এখানে ত্রিপালের ব্যবস্থা করতে হবে। 3 নম্বর জায়গা হলো যেখানে আপনি পানিতে রাখবেন, এখানে দেখেন আমরা নেট দিয়া চতুর্দিকে আমরা বেষ্টন করে রাখছি। এভাবে নেট দিয়ে বেষ্টন করবেন এবং হাঁসটার পানির প্রয়োজন, আর পুকুরের পাড়ে সে বসবে, আপনার বিশ্রাম করবে, গোসল করবে, পানি খাবে, এতে হাঁসের কোনো সমস্যা হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম আজকে যে আমরা ঘরের জন্য কতটুকু জায়গা, খাবারের জন্য কতটুকু জায়গা, এবং আমাদের যেখানে আমরা হাঁসটা রাখবো দিনের বেলা ওইখানে কতটুকু, কত শতাংশ জায়গা কত হাঁসের জন্য, এটা কিন্তু আমরা আপনাদের সামনে বলছি। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই বিষয়গুলো বুঝতে পারলাম। আরেকটা বিষয় হলো যে আমরা যে আবদ্ধ অবস্থায় হাঁসগুলো রাখবো, যে জায়গাটায় রাখবো ওইখানে আপনার যদি পানিটা বেষ্টন হয় তাহলে পানিটা কিন্তু দূষিত হওয়ার সম্ভাবনা থাকে বেশি, কারণ হাঁস যেহেতু দীর্ঘদিন থাকবে এই হিসাবে আপনার পানিটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের ভাইরাস আক্রান্ত হইতে পারে। সেজন্য আপনি কিন্তু সেটাও পরিদর্শন করতে হবে। মাঝে মধ্যে আমরা এই কথা বলি যে আমরা তো একেবারে বিশেষজ্ঞ না, আমাদের চেয়েও আরও বিশেষজ্ঞরা আছেন যারা পশু নিয়ে গবেষণা করেন, অন্য পশু হাসপাতালে যারা গবেষণা করেন, ওনারা তো আমাদের চেয়ে জ্ঞানে গুণে শিক্ষায় অনেক বড়। সেক্ষেত্রে আমি বলবো যে শুধু আমাদের পরামর্শের দিকে আপনারা তাকাবেন কেন, বরং আপনারা পশু হাসপাতালে যারা আছে তাদের সাথেও আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আপনার যেখানে হাঁস রাখছেন আপনার পানিটা দূষিত হয়েছে কিনা এটা আপনি মাঝে মধ্যে পরীক্ষা করাবেন, আপনার হাঁসটা সুস্থ আছে কিনা মাঝে মধ্যে আপনি এটা পরিদর্শন করাবেন। অনেকেই বলে যে হুজুর আমরা কিছু বুঝি না। আপনি বুঝেন না, আপনার পশু হাসপাতালে প্রত্যেক উপজেলায় একটা পশু হাসপাতাল আছে। এই পশু হাসপাতালের কাজই হইল আপনার আমার মুরগের খামারই হোক বা হাঁসের খামার হোক, গবাদি পশু যেগুলো আছে তাদেরকে রক্ষণাবেক্ষণ করা এবং তাদের সুস্থতা অসুস্থতার জন্যই কিন্তু সরকার জনগণ থেকে লক্ষ লক্ষ টাকা দিয়ে ওনাদেরকে বেতন দিচ্ছে। সেক্ষেত্রে আমি মনে করব যে শুধু আমাদের কথার উপরে আপনি নির্ভর করবেন কেন? আপনি পশু হাসপাতাল, মৎস্য আছে, আপনি পানিটা মাঝে মধ্যে পরীক্ষা করাবেন, আপনার হাঁসটা সুস্থ আছে কিনা সেটা আপনি দেখবেন, আপনি কৃমিনাশক কীভাবে দিবেন সেটার জন্য আপনি মাঝে মধ্যে পরামর্শ করবেন। সুপ্রিয় দর্শক, সে কথা বলতে চাই যে আমরা যতটুকু বাস্তব প্র্যাকটিক্যালি আমরা জানি এইটুকু কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপন করি। তাহলে আসুন আমরা হাঁসের খামার করি এবং দেশ ও জাতিকে যেন আমরা কিছু দিতে পারি এবং নিজেরাও যেন হালালভাবে হালাল তরিকায় ব্যবসা করে আমরা দুনিয়া আখিরাতের কল্যাণ অর্জন করতে পারি, আমার পরিবার পরিজন নিয়ে আমরা সুখের শান্তিতে থাকতে পারি। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমার কথা। আবারও আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আমি সবসময় আপনাদের সামনে থাকি, খুঁটিনাটি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদের সামনে ধরে তুলি। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে ফলো করেন, আমাকে উৎসাহ প্রদান করেন, আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তাহলে আসুন আমরা হালাল হাঁসের খামার করি, হালালভাবে আমার সংসার, আমার বিবি বাচ্চা নিয়ে আমি সুখ ও শান্তিতে দেশকে সমৃদ্ধ সুন্দর করতে পারি এবং হালালভাবে ব্যবসা করে নামাজ কায়েম করে দুনিয়া আখিরাতের কল্যাণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এই বলে আমার কথা শেষ করছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।